হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য ঝটপট নিয়ে চলে এসেছি 10টি কারেন্ট অ্যাফেয়ার্স। Clerkship চলে এসছে দোরগোড়ায়, এখন নতুন করে এত পড়ার চাপ, তার জন্য তোমাদের জন্য ছাঁটাই করা 10টি অতি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চলে এসেছি। তোমরা ঝটপট এই 10টি কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই দেখে যেও। চলো শুরু করি। প্রথম কারেন্ট অ্যাফেয়ার্সটা যেটা হচ্ছে আমাদের ফেমাস মিঠুন দা, দাদা সাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট যে অ্যাওয়ার্ডটা, সেটা 2022-এ সেটি রিসেন্টলি দেওয়া হলো, সেটা আমাদের মিঠুন চক্রবর্তী পেয়েছেন। তোমরা অবশ্যই এটা মনে রাখো। নেক্সট যেটা আমাদের ফেমাস বিরাট কোহলি 9000 রান করলো টেস্ট ক্রিকেটে, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আসার চান্স খুবই গুরুত্ব, তাই তোমরা অবশ্যই এটা মনে রেখো। নেক্সট আমাদের ঘটি আর বাঙালির যে লড়াই, সেটা হচ্ছে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপে যে মোহনবাগান আর ইস্টবেঙ্গলের এতদিন লড়াই চলে এসছে, কিন্তু এবছর প্রথমবার নর্থ ইস্ট ইউনাইটেড এফসি মোহনবাগানকে হারিয়ে ডুরান্ড কাপ জয় করলো। তাই অবশ্যই অবশ্যই এটা অতি গুরুত্বপূর্ণ, কারণ প্রথমবার নর্থ ইস্ট ইউনাইটেড শিরোপা পেল এই ডুরান্ড কাপে। নেক্সট আমরা যে চলে যাচ্ছি ক্রিস্টিয়ানো রোনাল্ডো, CR7, আমাদের ফেমাস CR7 Cristiano Ronaldo 900 গোলের একটি রেকর্ড করলো। ফার্স্ট ম্যান 900 গোল রেকর্ড করলো, সেটা আমাদের ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তাই পিএসসির খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, পিএসসির ফেভারিট টপিক সেটা হচ্ছে ফুটবল থেকে প্রতি বছরই একটা না একটা কোশ্চেন থাকে, তা অবশ্যই তোমরা দেখে যেও। নেক্সট আমরা চলে আসছি আমাদের ডানা। রিসেন্টলি যে সাইক্লোন ডানাটা হলো, সেটা প্রশ্ন আসতেই পারে যে কোন দেশ থেকে এর নামটা দেওয়া হয়েছিল। খুব সহজ, কাতার, মনে রাখবে, খুব সহজেই মনে রাখতে পারবে যে সাইক্লোন ডানা সেটি কোন দেশ নামকরণ করেছিল। সব থেকে আর একটা যেটা মনে রাখবা, এটা বে অফ বেঙ্গল। এই যে দেখছো, এটা পশ্চিমবাংলা এবং উড়িষ্যার এসে পড়েছিল এবং এটা বে অফ বেঙ্গল থেকে হয়েছে। তা প্রশ্নটা এরম দিতেই পারে যে কোথা থেকে হয়েছে, আরব সাগর না বে অফ বেঙ্গল? অবশ্যই মনে রাখবে বে অফ বেঙ্গল। নেক্সট যেটা, মিস ফেমিনা ইন্ডিয়া 2024 কে জিতেছে, সেটা হচ্ছে নিকিতা পোরওয়াল। মধ্যপ্রদেশের নিকিতা পোরওয়াল মিস ফেমিনা ইন্ডিয়া 2024 জয় করে।
নেক্সট যে প্রশ্নটা, সেটা আমাদের যে রিসেন্টলি যে 17 ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড হলো, সেই ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড হয়েছে আমাদের বেস্ট যে বেঙ্গলি ফিল্ম কি, সেটা কোন সিনেমাটা পেয়েছে তার জন্য, সেটা আমাদের দেখো প্রসেনজিৎ চক্রবর্তীর কাবেরী অন্তর্ধান, এবং এর যে ডিরেক্টর ছিলেন সেটা ছিলেন কৌশিক গাঙ্গুলি। চলো এবার নেক্সট যাই। এবারের T20 women Asia cup কোন দেশ জয়লাভ করেছিল? Recently T20 women's Asia cup হলো, সেটা শ্রীলঙ্কা জয়লাভ করেছে ইন্ডিয়াকে হারিয়ে। যেহেতু এখানে ইন্ডিয়াকে হারিয়ে শ্রীলঙ্কা জয় করেছে, তার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, এবং শ্রীলঙ্কা প্রথম এই শিরোপা পেল। মনে রাখবে রানার আপ মানে কাকে হারিয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া, অবশ্যই মনে রাখবে। Next recently elected chief minister হলো, ফার্স্ট চিফ মিনিস্টার, আমাদের যে 377 হটে গেল তার জন্য ফার্স্ট চিফ মিনিস্টার সেটা জম্মু কাশ্মীরের ফার্স্ট চিফ মিনিস্টার ওমর আবদুল্লাহ। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই অবশ্যই মনে রাখবে। নেক্সট চলে আসি যে 2024-এর মিস ইউনিভার্স উইনার কে ছিলেন? গুজরাটের রিয়া সিনহা। আর উর্বশী রাউতেলা তাকে সেই মুকুটটা পরিয়ে দিয়েছিল। 10টি কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে গেল। আরেকটি এক্সট্রা নতুন কারেন্ট অ্যাফেয়ার্স খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফিকি ইউথ আইকন 2024 কাকে দেওয়া হয়েছিল? সেটা হচ্ছে আয়ুষ্মান খুরানা আর নীরজ চোপড়া। খুবই গুরুত্বপূর্ণ, পিএসসির খুব এই 10টি কারেন্ট অ্যাফেয়ার্স খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে যেও। এবং এই রকমই ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট পরে এইরকমই ভিডিও পেয়ে যাবে। সবাই মন দিয়ে পরীক্ষা দাও। All the best.